বালেগ হওয়ার আগে পাপ করলে কি গুনাহ হয়? আমার মনে পড়ে তখনও বালেগ হয়নি, কিন্তু ভালো মন্দ বুঝতাম। ওই সময় অন্যের কাছ থেকে আম চুরি করে খেয়েছি, তা কি তাতে কি পাপ হয়েছিল? এরপর প্রশ্ন হলো, আমি একটা হোটেলের মালিক, সাধারণত আমরা খাবারের সঙ্গে সালাদ দেই, কিন্তু আমি কর্মচারীদের বলেছি সবাইকে সবাইকে নয়, বরং যাদের মনে হবে একটু এলিট তাদেরকে দিবে। বড় ভাই বললেন, অল্প হলেও এর মাধ্যমে তুই অন্যের হক মেরে খাচ্ছিস, কিয়ামতের দিন মাপ পাবি না। বিষয়টা কি এমন, নাকি সালাদ যেহেতু ফ্রি দেই আমরা যাকে ইচ্ছা তাকে দিলাম? অনুগ্রহ করে জানাবেন। উত্তর হলো, সালাদ যেহেতু আপনি ফ্রি দিচ্ছেন, অতএব এটা আপনার এখতিয়ারাধীন বিষয়, আপনি কাকে ফ্রি দিবেন কাকে ফ্রি দিবেন না, অবশ্যই এটা আপনার এখতিয়ারাধীন বিষয়। এবং এখানে যদি আপনি কাউকে দেন আর কাউকে না দেন, মৌলিকভাবে কারোর হক আপনি নষ্ট করেননি, কারণ তাকে আপনি এটি দিতে বাধ্য নন আপনার ঐচ্ছিক বিষয় হওয়ার কারণে। কিন্তু এটাও ঠিক যে কোনো যৌক্তিক কারণ ছাড়া কাস্টমারের মধ্যে এই যে বৈষম্য করছেন, একজন এলিট হওয়ার কারণে তাকে দিচ্ছেন, আর একজন সাধারণ মানুষ হওয়ার কারণে তাকে দিচ্ছেন না, অথচ উভয়ের কাছে আপনি ব্যবসা করছেন সমান্তরালভাবে, তো উভয়ের কাছ থেকে আপনি লাভবান হচ্ছেন সমানভাবে, কিন্তু দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র একজন এলিটকে আপনি দিচ্ছেন, অর্থাৎ যার টাকা দিয়ে কিনে খাওয়ার সামর্থ্য আছে তাকে আপনি দিচ্ছেন, আর যার টাকা দিয়ে কিনে খাওয়ার সামর্থ্য নাই তাকে আপনি দিচ্ছেন না। এটা অবশ্যই আপনার সিদ্ধান্তগত ত্রুটি এবং নৈতিক অবস্থান এর জায়গা থেকে এটি অনুচিত। তবে এর কারণে আপনি গুনাহগার হচ্ছেন বা কারো হক মেরে খাচ্ছেন, ব্যাপারটা সেরকম না। বালেগ হওয়ার আগে পাপ করলে কি গুনাহ হয়? আমার মনে পড়ে তখনও বালেগ হয়নি, কিন্তু ভালো মন্দ বুঝতাম। ওই সময় অন্যের কাছ থেকে আম চুরি করে খেয়েছি, তা কি তাতে কি পাপ হয়েছিল? মানুষ নাবালেগ অবস্থায়, অপ্রাপ্তবয়স্ক অবস্থায় গুনাহ করলে সেটি তার আমলনামায় লেখা হয় না। তারপরও বুঝজ্ঞান হয়েছে, তখন আপনি অন্যের সম্পদ ভোগ করেছেন অন্যায়ভাবে, সেজন্য ওই ব্যক্তি যদি বেঁচে থাকে তাকে সংশ্লিষ্ট আমের মূল্য অথবা যতটুকু আপনি ভোগ করেছেন ততটুকু পরিশোধ করে দেওয়া উচিত। এরপর প্রশ্ন হলো, আমার স্বামী হঠাৎ করে মারা গেছে গত গত সপ্তাহে। আমরা উভয়ে উভয়ের পরিবারকে না জানিয়ে বিয়ে করেছিলাম, একটি সন্তানও হয়েছে আমাদের। এখন শ্বশুরবাড়ির পরিবার আমাদের গ্রহণ করছে না। ইসলামী আইন আইনে এই ছেলে কি তার বাবার উত্তরাধিকার হবে না? ছেলে তার উত্তর বাবার উত্তরাধিকারী উত্তরাধিকারী অবশ্যই হবে। বাবার সম্পদে তার যে হিস্সা, কোরআনে বর্ণিত হিস্সা, সেটা সে অবশ্যই পাবে। তবে সে যে তার মৃত বাবার সন্তান সেটি হয়তো প্রমাণ করার মতো বিষয়, সেটা প্রমাণ যথাযথ আপনাকে করতে হবে। সেক্ষেত্রে সন্তান অবশ্যই বাবার সম্পদের ভাগ পাবে। এরপর প্রশ্ন করেছেন হাসান নুরুজ্জামান, আপনি লিখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, মায়ের দ্বিতীয় বিয়ে যদি হয় তাহলে কি মায়ের ওই স্বামী আমার স্ত্রীর জন্য মাহরাম হবে নাকি গায়রে মাহরাম হবে? উত্তর হলো, আপনার মায়ের দ্বিতীয় বিয়ে হলে মায়ের সেই স্বামী আপনার বাবা হিসাবে ধর্তব্য হবে, কিন্তু আপনার স্ত্রীর বাবা হিসাবে ধর্তব্য হবে না। যার ফলে আপনার স্ত্রীর জন্য তিনি না বাবা হিসাবে ধর্তব্য হবেন, না শ্বশুর হিসাবে ধর্তব্য হবেন। আপনার নিজের জন্মদাতা বাবা একমাত্র তার শ্বশুর হিসেবে গণ্য হবে এবং মাহরাম হিসেবে গণ্য হবেন, এবং আপনার মায়ের যে আরেক বিয়ে হয়েছে এবং সেই ভদ্রলোক যিনি আপনার সৎ বাবা, তিনি আপনার স্ত্রীর মাহারাম হবেন না, তিনি আপনার স্ত্রীর জন্য গায়ের মাহারাম হিসাবে বিবেচিত হবেন।